আপনার সমস্যা নাই তো, আপনি তো আমার দিকে আসেন, এটা আমার কাজে লাগাচ্ছে, এগুলোর দ্বারা তো আপনারা আমরা চিনেন। আমি কি বড় কোনো আলেম সাইগুলা দিস আপনারা আমার আনছেন, আমার মুরিদ হাজার হাজার, এটি প্রচার হইতেছে, ফেসবুকে লাইভ হইতেছে। আমরা তো এই জমানার বক্তা, বলতে তো কোনো অসুবিধা নাই। কি বলেন, অনলাইনে আমাদেরকে মানুষ দেখে, নাহলে আমি এত দূরে কেমনে আইলাম? বাস্তবে এটা অস্বীকার কোনো সুযোগ নাই। অনেকে লুকায় রাখে। আমার এই যে মিডিয়া আমার সাথে, এটি সারা পৃথিবী দেখে, কথা বলছেন, এটার উপকার হয়। দেশে বিদেশে অনেকে ফোন দিয়ে বলে, হুজুর আপনার একটা বয়ান শুনে দাঁড়িয়ে রাখছি, বলেন তো দেখি আমি কিছু সওয়াব পাই মনি বলেন, কথা বলেন না, ডাইরেক্ট বলে হুজুর আপনার বয়ান শুনে আমি দাঁড়িয়ে রাখছি, নামাজ পড়ি, আপনি অমুক জায়গায় অমুক একটা কথা বলছেন, এটা আমি নিয়মিত শুনি, আলহামদুলিল্লাহ বলবেন না। এটা তো আমি একজন ছোট্ট হুজুর মানুষ, আমি একজন সারা দেশের বলতে গেলে বক্তার সিরিয়ালে ছোট্ট হুজুর, কিন্তু আমার চেয়ে যারা বড় হুজুর আলহামদুলিল্লাহ, চিন্তা করেন তাদের দ্বারা কি পরিমাণ খেদমত হইতেছে, ঠিক না বেঠিক বলেন? যাদের ওয়াজ অনেক বেশি প্রচার হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। কথা বুঝতেছেন তো? আমার চেয়ে আমার চেয়ে যারা আমার উস্তাদ সমতুল্য, যেমন হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক মরহুম, হজরত মাওলানা জুবাইর আহমদ আনসারি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো? হজরত মাওলানা মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক, এই জাতীয় বড় বড় যত বক্তা আছে ওনাদের বয়ান ইন্টারনেটে পাওয়া যায়। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি চলে গেছে যারা বর্তমানে যারা বড় আকারে আছে, ফেসবুক বা ওনাদের ওয়াজ ইন্টারনেটে পাওয়ার মাধ্যমে কোনো না কোনো উপকার মানুষের হচ্ছে। আমরা তো বিদেশে যাই, গিয়া দেখি মানুষ বিদেশে তো এইভাবে ওয়াজ নাই, কাজের ফাঁকে ফাঁকে ওয়াজ লাগায় মানুষ শুনে, ঠিক না বেঠিক বলেন? এই এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা যাক, এটা আঙ্কেল হয়তো বুঝতে পারে নাই, আমার লোকও এটা। আবার অনেক বক্তারা সেইটা জায়গা সেতার কিছু নাই, একটা মানুষ যৌক্তিকভাবে বলতে পারে, আর এটা বিশ্রীও দেখা যায়, আরেকজনের এইদিকে ভিডিও করুন দাঁড়ায়া, ঠিক না? এটা ওয়াজের শ্রোতাদের মনোযোগ মনোযোগের বিঘ্নতা ঘটে, এটার ব্যাপার আমি একমত। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম।